সরকার গঠনের আগে আর কি কোন সরকার ছিল না তখন তারা কেন এই ইন্টারনেটের দাম কমাতে পারলো না কেন তারা বাংলাদেশের গ্রাম পর্যন্ত ফাইবার কেবল নিয়ে যেতে পারলো না আজকে আমাদের প্রাইভেট আইএসপি সংখ্যা তিন হাজার এক কোটি বিশ লক্ষ মানুষ তারা ব্রডব্যান্ড কানেকটিভিটি ইউজ করে বাসা অফিস আদালতে ব্যবসা প্রতিষ্ঠানে আমাদের বারো কোটি ইন্টারনেট ব্যবহার করে মোবাইল ফোর জি নেটওয়ার্কের মাধ্যমে আমাদের বিদেশে যারা প্রবাসী কর্মী ভাইরা আছেন আমি গত কয়েকদিন ধরে খেয়াল করছি খুব পরিকল্পিতভাবে আমাদের সরকারকে মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদেরকে আক্রমণ করা হচ্ছে এমন ভাষায় আক্রমণ করা হচ্ছে এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব নয় এটা নিশ্চয়ই পরিকল্পিতভাবে ভাবে উস্কানি দিয়ে করানো হচ্ছে আমার মায়ের বয়স বিরাশি বছর আমার মাও ফেসবুকে আমার সাথে ভিডিও কনফারেন্সে কথা বলেন ফেসবুকে উনি লাইভ টাইপ দেখেন আমি চিন্তা করি যে এই ধরনের ভাষা যদি ফেসবুক রিলস কিংবা টিকটক অথবা ইউটিউব শর্টসে আমার মা যেরকম দেখে কষ্ট পাচ্ছে যিনি গালিটা দিচ্ছেন তার মা তার সন্তান তার স্ত্রী তার বোন সে কি এটা ভালো ভাবে নিচ্ছে আমি তাই আমাদের সকল প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারো পর্যন্ত অনুরোধ করতে চাই এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না আমাদের দেশের সম্পদ আমাদের সরকারের যত অবকাঠামো এগুলো কিন্তু আপনাদের পয়সা দেশের কৃষক শ্রমিক ব্যবসায়ী সকলের ট্যাক্সের পয়সা দিয়ে তৈরি সেতু ভবন যারা ধ্বংস করে যারা যারা একটি বিকৃত মানসিকতায় আনন্দ করছেন তাদের জন্য বলি যে এই যে হাজার হাজার কোটি টাকা সম্পদ ক্ষতি হলো এই যে কোটি কোটি ছাত্র ছাত্রীদের মনে হৃদয়ে সরকারের নয় এটা কিন্তু জনগণের ক্ষতি এই এলিমেন্ট এক্সপ্রেসওয়ে এই মেট্রো রেল পদ্মা সেতু ডেটা সেন্টার বাংলাদেশের যত কিছু অবকাঠামো তার ক্ষতি হলে এটা দেশেরই ক্ষতি হবে জনগণেরই ক্ষতি হবে রেমিটেন্স যারা পাঠানোর বিরুদ্ধে অপপ্রচার করছেন রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে ছয় মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান এই ক্ষতিটা কার হবে এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারে আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে তাই এই অপপ্রচারগুলো আমাদের প্রতিরোধ করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে আমি লক্ষ্য করছি যে অপপ্রচার করছেন যে রেমিটেন্স যদি আমরা মাস বাংলাদেশে না পাঠাই তাহলে সরকার বদল হয়ে যাবে একটা বার চিন্তা করেন যে নিজের ক্ষতি করে আরেকজনের ষড়যন্ত্রকে আপনারা সফল করবেন না এর আগেও কিন্তু এই ধরনের অপপ্রচার হয়েছে বহুবার হয়েছে বারবার কিন্তু সত্যের জয় হয়েছে মিথ্যার পরাজয় হয়েছে কিন্তু তত দিনে যে ক্ষতিটা হয়ে গেছে সেটা কিন্তু আমাদের কাটিয়ে উত্তরের সময় লেগেছে আর একটা অপপ্রচার আমি দেখতে পাচ্ছি আমাদের রাজনৈতিক প্রতিহিংসার কারণে অনেকেই আক্রমণ করছেন যে ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে নাকি আমরা একটা বিশাল প্রকল্প নিয়েছিলাম যে প্রকল্পের আওতায় নাকি ছয় লক্ষ সাইবার যোদ্ধা তৈরি করার কথা ছিল সেটা কোথায় গেল আমি বলতে চাই বিনয়ের সাথে এই সংকটে আমাদের দেশের জাতীয় এই সংকটে রাজনৈতিক প্রতিহিংসাটাকে পরিহার করে দেশের সামগ্রিক উন্নয়ন এবং শান্তি নিরাপত্তার জন্য আমরা যেন সকলেই দায়িত্বশীল আচরণ করি এই সময়ে মিথ্যা অপবাদ দিয়ে হয়তো রাজনৈতিক প্রতিহিংসা অনেকে চরিতার্থ করার চেষ্টা করছেন কিন্তু একটা কথা আমাদের অবশ্যই মনে রাখতে হবে মিথ্যা দিয়ে সত্যকে সাময়িক ঢেকে রাখা যায়